তবে আরেকটা সুসংবাদ আছে, একটা কথা কইয়া যাই, আরেকটা সুসংবাদ আছে। চুনারুঘাটের যে সদর ঈদগাহ, এটা আমারে কেউ কুস্তা কইছে না, এটা হঠাৎ করে আমার মায় কইতাছুন, অফুত মানুষের যেখানে যাই গিয়া দেখি রে ফুত মৌলভীবাজার বিভিন্ন জায়গাত সদর ঈদগাহটা বড় সুন্দর রে ফুত, মানুষে তো সদর ঈদগাহই দেখে, আর আমরা চুনারুঘাটটা দেখলে রে ফুত গরিব গরিব লাগে, তুই রে বোধ একটা বালা ঈদগানি করে দিতে আরস। আমার ইচ্ছা আছে হবিগঞ্জের মধ্যে সবচেয়ে সুন্দর ঈদগাহটা আমি সদর ঈদগাহটা বানাইতাম। এই চার বছরে খাম আটাই তুই যেমনি আমি একটা কথা মনে আছে নি কইছিলাম যে বুট আমি এবারই চাইয়া যাইতাছি, আর আগামীবার যদি আমার খা এসটা খায় আবার এমপি এবার তে এমন খুশি করে দিয়া যাইমু যে বুট আমি চাইতাম না, আপনারা আমার বাড়িতে না বুট দিয়ে আইবা জমা, আপনারা লাগে দোয়া চাইয়া যায়। আর একটা জিনিস, সাইফোর্স কোচিং সেন্টার যে ইংলিশ পড়ায়, সে আমাদের চুনারুঘাটের সব স্কুলের ইংলিশ এবং অন্যান্য শিক্ষকদের ইংলিশ শিখাইবার দায়িত্ব নিছে। সে কইতাছে আমাদের ছেলেরা যারা বিদেশ যায়, এয়ারপোর্ট গেলে যদি ইংলিশে জিগায়, কয় তোর বিমান কোনটা, কয় ওইটা, মানে ইংলিশে বুঝে না তো কুস্তা, ইংলিশ আমাদেরকে শিখাই দিব। তার কত হইল যে চুনারুঘাট মাধবপুর একটা ছেলেও আর ফেল করবে না ইংলিশে, এটা আইতাছে ট্রেনিং। ফেসবুক যারা চালাও, তোমাদের জন্য একটা ছেলে আইতাছে যে কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করন। ওই দেখো সালাইক কাটান টাকা বানাইতেছেন, তোমরা হইতে আরো না, ওই তো কেন আছেন ওই এরার যে বেটান রে ভাই, আপনারা জানেন মাহবালি ভাইয়ের সাইটিটা যারা আছেন, সাইফুল ভাই অঙ্কাটা আর পাইব, এখন আইয়া বুঝবো। আমার একটা বিশ্বাস যে সময় আছে দুই তিন বছর, সে এখন বুঝতেছে, কারণ তার তো ইয়াং ব্লাড, এখন বুঝতেছে নয় বড় কয় না যে আগের আল যেমদি যায় পরের আল এমদি যায়। মা ভাই যে আলের আছিল এরারও ইয়ালই বানাইছে, উনকা ব্যারিস্টার সুমন যে আলের তাই নয় ইয়ালের হইতুইবা, এটা খারেন লাগে খারেন।